আছে আমি বিশ্বাস করি, কিন্তু যারা বাড়ি করে দোকান পাটে তাদের সিনায় ভয় নাই রে, তাদের সিনায় ভয় নাই। তারা যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে ভয় করতে না পারবে, না পাবে দুনিয়ায় শান্তি আর না পাবে পরকালে মুক্তি। ঠিক কিনা বলা? আর জোরে বন্ধুরে আমার, হৃদয় খুলে শোনো, আমি যেই কথাটা বন্ধু বলতে চেয়েছিলাম, কবরে যেতে হবে, হিসাব দিতে হবে, আল্লাহ ধরবে খুবই শক্তভাবে। নিয়ামত পেয়ে ভুলে গেলে চলবে না, যেই কোনো মুহূর্তে পৃথিবী ছেড়ে আমরা চলে যাব, কেউ আটকাতে পারবে না। ঠিক কিনা বলেন? যেটা বলতে চেয়েছিলাম আপনাদের মনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে। আমি ছিলাম ওই যে কবরে, কবরে না কবরে বন্ধু, এই যে কবর আমি বলতেছিলাম, পৃথিবীতে আপনি কোনো না কোনো স্কোপ খুঁজে বের করতে পারেন, কিন্তু বন্ধু সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো কবরের ম্যাক্সিমাম মানুষ বন্ধু বিপদগ্রস্ত হয়ে যাবে। কারো আকীদায় সমস্যা, কারো আকীদা আছে আমলে সমস্যা, ঠিক কিনা বলেন? কারো চরিত্র ভালো, কারো চরিত্র খারাপ, কেউ সুদ খায়, কেউ হালাল খায়, কিনা বলেন না কেন? কেউ মানুষকে বকা দিতে, কষ্ট দিতে মজা পায়, কেউ মানুষকে ভালোবাসতে মজা পায়। আপনি যদি পরিপূর্ণ এ টু জেড কমপ্লিটলি মুসলমানিত্ব অর্জন করতে পারেন, তাহলেই আপনার জন্য জান্নাত, ঠিক কিনা? এই জন্য বন্ধু আল্লাহ ওয়াজ করতেছে, কালকিনির মানুষ হৃদয় খুলে শোনো গো বাবা, এর যুবকের দল, তোরা যখন সিনেমা দেখতে যাস তোদের মাজায় ব্যথা হয় না। গত আঠারোই ডিসেম্বর দু হাজার বাইশ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ছিল ফুটবল খেলা, ছিল কি ছিল না? আপনারা ভুলে গেছেননি? এই বাংলাদেশের মুসলমান কত বন্ধু বেহায়াপনা করেছে, সারা রাত বড় গোলা আতশবাজি ফুটিয়েছে, সেটা হারাম। খেলেছিল কারা? ইমানদাররা না বেঈমানেরা? আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। বেঈমানরা খেলেছে কারা? তারা কি হাফ প্যান্ট পরেছিল না ফুল প্যান্ট? হাফ প্যান্ট পরলে একটা মুসলমান আর একটা মুসলমানের দিকে তাকাতে পারবে না। বন্ধু আমার দিকে তাকান, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী বলেছে, একটা পুরুষ আর একটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একটা নারী আর একটা নারীর লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একটা পুরুষ আর একটা পুরুষের সাথে একই কাঁথার নিচে ঘুমায়ও না। যদি পুরুষ পুরুষের লজ্জাস্থান এবং একই কাঁথার নিচে ঘুমানো থেকে বিরত থাকে, বাংলাদেশের জমিনে কখনো বলাৎকার সমকামিতার শব্দ শোনা যাবে না। ঠিক কিনা বলেন? আমার ওয়াজ মনে হয় বোঝেন নাই। একটা পুরুষ আর একটা পুরুষের দিকে নজর দেবে, খুব কাছাকাছি আসবে, তাদের মধ্যে বন্ধু নোংরামি শুরু হয়ে যাবে। এই জন্য আমার নবী বলেছেন, একটা নারী আর একটা নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমায়ও না। জোরে জোরে সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, এই যে একটা পুরুষ আর একটা পুরুষের দিকে নজর দিয়েছেন, লজ্জাস্থানের দিকে নজর গেছে, আর যে খেলাটা খেলেছিল, এই খেলাটা আপনাদের ভাষায় ফুটবল, কোরআন হাদিসের ভাষায় জুয়া। কি আল্লাহ কোরআনে বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণার বস্তু শয়তানের কাজ। এখন এই যে ফুটবল খেলা, একদিকে ছিল জুয়া, আরেকদিকে বিধর্মীদের অপসংস্কৃতি, আরেকদিকে তারা অর্ধউলঙ্গ পোশাক পরেছে। মুসলমান, তোমরা যে তাদের দিকে নজর দিয়েছিলে, টাকা খরচ করে সিট বুকিং দিয়েছিলে, বাড়ি বাড়ি আঙ্গিনায় যে তুমি গেট করেছিলে, এগুলো সব তুমি হারাম পথে খরচ করেছো। অর্থের হিসাব, এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই যে নজর দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। তুমি চোখকে পাপী বানিয়েছো। চোখে যখন নোংরা জিনিস মানুষ দেখে অন্তরে ঠাঁই নেয়, অন্তরে যখন বাসা বাঁধে তখন নফসের নোংরামি শুরু হয়ে যায়। ঠিক কিনা বলেন? আর জোরে, আর জোরে। বন্ধুরে আমার, তখন তোমাদের কোনো টেনশন হয় না, কোনো কিছুর অভাব হয় না। মাহফিল যখন হয় তোমরা আসতে চাও না যুবক, তোমরা মনে করতে হবে এখন তোমাদের রক্ত গরম, বাবার টাকা আছে, জোয়ান বয়স আছে, একটু যখন ভাটার দিকে যাইবা, ওই যে বলেছি যেমন কর্ম তেমন ফল তোমরা পাইবা। এখনো সময় আছে, আল্লাহর সাথে আল্লাহকে ভয় করো, নবীর সাথে প্রেম করে আল্লাহ পাওয়ার রাস্তা খোঁজো, তাহলে জীবনটা বন্ধ ধন্য হয়ে যাবে, অন্যথায় বন্ধ বিপদগ্রস্ত হতে হবে। আমার দিকে তাকান, এই পৃথিবীর বুকে কত রকমের বিকল্প ব্যবস্থা বন্ধ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যখন তোমরা ওপারে বিপদে পড়ে যাবে, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবা না। এরে মাদারীপুর, কালকিনি, রমজানপুরের মানুষ, পায়ে হাত দিয়ে বলছি রে, আমি আমার মা বোনদেরকে বলছি গো মা, ও বোনেরা, যে যেখানে আছো হৃদয় খুলে শোনো, আমার আল্লাহ ওয়াজ করতেছে। কি থাক থাক, ছোট মানুষ কিছু একটা বলার জন্য আসছে, প্রেসার দিয়ে না, ছোট মানুষ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, একটু মনটা দিয়ে কথাগুলো শোনেন। জীবনে আর এই আলোচনা শুনছেন কিনা জানি না, যদি না শুনে থাকেন আরো ভালো করে শোনেন। আল্লাহ বলেছেন, আল্লাহ ওয়াজ করতেছেন, কোরআন থেকে বলছি, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। কোথায় আছো রে কালকিনি রমজানপুরের যুবক ভাইয়েরা, আমার ভাই বাবারা, মা বোনেরা, দুই খুলে শোনো, সেই পারে বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন। আল্লাহ বলেছেন people will not be able to escape that day. সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। বন্ধু, সন্তানের জন্য নিজের জীবন তুমি তেজপাতা করে ফেলেছো, সন্তানের ভবিষ্যতের জন্য তোমার চোখের ঘুমকে হারাম করেছো, পিঠের আরামকে তুমি কুরবানি করে দিয়েছো। বন্ধু, দিন এবং রাত সন্তানের ভবিষ্যতের জন্য কাঁদরে, ওই সন্তান তোমার জন্য কাজে লাগবে যেটাকে তুমি রাসূলের ট্রেনিং অনুযায়ী শিক্ষা দিতে পারবা। আমার নবী বলে দিয়েছেন আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আমার নবী বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? তিনটি বিষয় শিক্ষা দাও। একটি হলো হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শেখাও। ওয়া হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখাও। ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শেখাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আমার বাবা যারা আমার ডাইনে বামে আছেন, সামনে যারা বসে আছেন, বাবা গো, আপনাদের সন্তানদেরকে আপনারা সেই ট্রেনিং দিতে পারেননি, এই জন্য আজকে আপনাদের সন্তান মাহফিলে আসে না। এটার জন্য আপনাকে দায়বদ্ধতা স্বীকার করতে হবে। কিয়ামতের দিন আপনি সন্তানকে জন্ম দিয়েছেন, দায়িত্ব ভালো পালন করেননি। আপনারা জানেন না কাল কিয়ামতের দিন আপনার সন্তান আপনার এগেইনস্টে দাঁড়িয়ে যাবে। সন্তান যখন বিপদে পড়ে যাবে আল্লাহর দরবারে নালিশ করবে, মাবুদ মনিব, আমার বাবা মা তো সেই ট্রেনিং দেয়নি, কেমন করে শিখবো? সেদিন আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। এই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারায় সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছে, একদিক দিয়ে নবী বলছে আপনাকে সন্তানকে নবীর প্রেম, আহলে বাইতের প্রেম, কোরআন তেলাওয়াত শেখান, কারণ নবীর প্রেমের মধ্যে পুরো ইসলামটা আছে, ঠিক কিনা? আমার নবী কোরআন তেলাওয়াত করেছে, নামাজ পড়েছে, সকল আমলের ট্রেনিং দিয়েছে। আল্লাহর কিন্তু কোনো অস্তিত্ব নাই, কুদরত সব, ঠিক কিনা বলেন? আল্লাহকে বান্দা দেখিনি, এই জন্য আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল হাবিবুল্লাহকে পাঠিয়ে দিয়েছেন আমাদের মাঝে। তাকে ফলো ফর করে করে আল্লাহ পর্যন্ত যাওয়া যায়। জোরে জোরে বলেন না ঠিক কিনা? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে, কাল কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। কার জন্য করছেন, কার জন্য জীবন শেষ করে দিচ্ছেন? দুনিয়াও হারাইলেন, সম্পদও হারাইলেন, আপন সন্তানও আপনার শত্রু হয়ে যাবে। এই জন্য বলছি আল্লাহ রাসূলের সাথে প্রেম করে সন্তানের ভবিষ্যৎ রচনা করেন, আপনার দুনিয়াও নিয়ামত, পরকাল বন্ধু আরো বড় নিয়ামত হয়ে যাবে, ঠিক কিনা? এখন এই ট্রেনিং থেকে আমরা দূরে থাকার একটা মাত্র কারণ, কয়টা? একটা মাত্র কারণ। একটা মাত্র কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম হেডলাইন মনে আসেনি, যে জবান জবান জবান, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আপনাদের উপস্থিতি কিন্তু অত্যন্ত চমৎকার, এখন সুন্দর লাগে না? আমার মনে হয় আল্লাহ আরো বেশি খুশি হয়েছেন বন্ধু। বলে হুজুর আপনি মন গড়া কোনো কথা বলে না। তিরমিজি শরীফের একটা হাদিস শরীফ, রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফটা অনেক লম্বা। এ বাবারা, যুবকেরা শোনো গো, আমার নবী জানিয়ে দিয়েছে রে যুবকের দল, আমার বান্দা যখন কোন মজলিসের মধ্যে আমি আল্লাহর jikir করে রে, আমি আল্লাহ তার চাইতে আর উত্তম মজলিসে আমার বান্দার jikir করি। আমরা জান্নাতের বাগানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করব, এগুলাই আল্লাহর jikir। আমরা যখন এইভাবে আল্লাহর jikir করব বন্ধু, আল্লাহ আমাদের jikir করবে, কোনোদিন কোনো বিপদ আমাদেরকে টাচ করবে না। আর যদিও করে, মনে করতে হবে আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ করছে, ঠিক কিনা বলে? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এখানে জিকিরের কথা বলা আছে কিনা? jikir হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় বন্ধু রিমেম্বার। এখানে কি ক্ষান্ত না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ঈমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর স্মরণ করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রে কালকিরির মানুষ, কালকিরি রমজানপুরের মানুষ, যুবক আমার ভাই, আমার বাবারা, মা বোনেরা, হৃদয় খুলে শোনো গো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত সুন্দর মেসেজ দিয়েছেন বন্ধু, আরো সুন্দর মেসেজ দিব। আল্লাহ বলেছেন বন্ধু ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে jikir করো, কি করো? ওয়া কুউদান, বসে jikir করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর jikir করো। কোনোভাবে আল্লাহর jikir থেকে বন্ধু দূরে থাকা যাবে না। কারণ আমার নবী বলেছেন পৃথিবীর বুকে প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য যন্ত্র দিয়েছেন, মানুষের অন্তরকে পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহর jikir। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। এই দিক দিয়ে আমার নবী বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে বসবাস আসা যাওয়া করবা তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ফলটা কি? ফলটা কি কি বলবো?
নবী বলছে জান্নাতের বাগানে আসা যাওয়া করলে তোমরা ফল খাইও, কি খাইও? এখন এই ফলটা কি একটু জানাবো কিনা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, আরেকটু নজর দিয়ে শুনেন বন্ধু, আমাদের কলবের ময়লা দূর হয়ে যাবে মাওলার jikir করলে। হাদিস শরীফ। বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য ইসলামের বিধিবিধান তো অনেক হয়ে গেছে গো নবী, ও নবী আমাকে স্পেশাল কিছু আমল শিখিয়ে দেন। আমার নবী বলেছেন, তুমি আল্লাহর jikir করে তোমার জিহ্বাটাকে সিক্ত রাখো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবী জানিয়ে দিয়েছেন, তোমরা এমন ভাবে jikir করো, এমন ভাবে তোমরা jikir করো, মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আর জোরে, আর একটু মহব্বতে। আমার সময় কিন্তু শেষ, আমি খুব তাড়াতাড়ি আলোচনা করছি বন্ধু, আমার সময় শেষ। এখন আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই যে jikir করা থেকে দূরে, আমল থেকে দূরে, মাহফিল থেকে দূরে, তার একটা মাত্র কারণ, বাড়ি বানাতে হলে যেতে হয় ইঞ্জিনিয়ারের কাছে, অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য যেতে হয় ডাক্তারের কাছে, ঠিক কিনা বলে? আর জোরে। এরকম না, বাড়ি বানাতে দুইটা অপশন, একটা হলো ড্রয়িং এর জন্য ইঞ্জিনিয়ার, ও বন্ধু, আর বাড়ি বানানোর জন্য লাগে কনস্ট্রাকশন ম্যান। কথা বলেন না কেন? ঠিক আপনি যদি পরকাল সম্পর্কে জানতে চান, আল্লাহর গোলামি করতে চান, তাহলে আপনাকে একটা জায়গায় চলে যেতে হবে। সেই জায়গাটার নাম আমার আল্লাহ বলে দিয়েছেন, সেই জায়গাটার নাম আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. জোরে জোরে কন্যা সুবহান। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে আল্লাহু আকবার। ওয়াজ কি আমার না আল্লাহর? অস্বীকার করার সুযোগ আছে নি? আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে চলে আসো। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করো। আল্লাহ গো, ওসিলাটা কি? আল্লাহ বলেছেন, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী লোক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই সাদিকিনের ব্যাখ্যায় এসেছে তাফসীরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলির কথা। কার কথা? তাফসীরে মাঝারিতে এসেছে আল্লাহর ওলির কথা। তাফসীরে কদরির মধ্যে এসেছে ও বন্ধু দুই দুই ব্যক্তির কথা। কয় ব্যক্তি? তাফসীরে রুহুল বায়ানে আল্লাহর ওলি, তাফসীরে মাঝারিতে আল্লাহর ওলি, আর তাফসীরে কদরির মধ্যে এসেছে বন্ধু দুই ব্যক্তি। একটা হলো আল্লাহর ওলি এবং হক্কানি আলেম। কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। ঠিক কিনা? তেলের খনিতে গেলে তেলের অভাব হয়, নদীতে গেলে পানির অভাব হয়, সমুদ্রে মাছ ধরতে গেলে মাছের অভাব হয়, সমুদ্রের তীরে গেলে শুটকির অভাব হয়। এমনি যেমন বাস্তবতাকে অস্বীকার করার যেমনি সুযোগ নাই, তেমনি ভাবে বন্ধু বাংলাদেশের ইতিহাসে আল্লাহর ওলিদের অবদানকে অস্বীকার অস্বীকার করার সুযোগ কোন নবী রাসূল পৃথিবীতে আসেনি। আল্লাহর ওলি সম্পর্কে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেছেন। আল্লাহ বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই। ওর টু রিগ্রেট, পরকালেও তারা চ্যাম্পিয়ন যদি হক্কানি আল্লাহর ওলি হয়। এখন কিন্তু ছদ্মবেশে অনেক ভণ্ড বাবা বের হইছে, কথা বলেন না কেন? বের হওয়ার কারণে হক্কানি আল্লাহর ওলিরা আজকে প্রশ্নবিদ্ধ, ঠিক কিনা? আমাদেরকে চিনে নিতে হবে বন্ধু, ঠিক কিনা বলা? আল্লাহ আরো বলেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার বন্ধু হবে বন্ধু, কারণ আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর হবে। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করেননি? তাদের কারামতকে বিশ্বাস করেন? নবীদের থেকে যেটা অলৌকিক কিছু প্রকাশ হতো সেটা হলো মুজিজা, আর ওলিদের কাছ থেকে যেটা হয় সেটা হলো কারামত। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে, আরেকটু মহব্বতে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আপনার হাতে হাত রাখে তারা যেন আল্লাহর হাতে হাত রাখে। আল্লাহর হক্কানি ওলি, আল্লাহর হক্কানি বন্ধুদের হাতের উপর থাকেন আল্লাহর কুদরতি হাত। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আর জোরে, আর জোরে। আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে, আল্লাহর ওলিদেরকেও মানতে হবে, হক্কানি আলেমদেরকেও মানতে হবে। অন্যথায় আপনারা ভালো মন্দ বোঝার কোনো উপায় থাকবে না। আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আল্লাহর প্রিয় লোকদের কারামত আছে না নাই? সাধারণ মানুষ সাধারণ মানুষের সাথে বন্ধুত্ব করে, আর আল্লাহর ওলিরা আল্লাহর প্রিয় লোকের আল্লাহকে বন্ধু বলে, ঠিক কিনা? আর জোরে। হক্কানি আল্লাহর প্রিয় লোকদের বন্ধুকে আল্লাহ। আরো জোরে। কে? আল্লাহর প্রিয় লোকদের কারামত আছে না নাই? আমি আপনাদেরকে ছোট্ট করে একটা মেসাল দিব বন্ধু। হযরতে সুলাইমান আলাইহিস সালামের নাম তো আপনারা জানেন। আরো জোরে। ওনার বসবাস ছিল কোথায় জানেননি? জানবেন কোত্থেকে? আপনারা সাধারণ মানুষ, এগুলো তো জানার কথা না, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরেকটু মহাব্বতে। বন্ধুরে আমার, সুলাইমান আলাইহিস সালামের তিনি কিন্তু এমন একজন পাওয়ারফুল পারসন ছিলেন, অতিরিক্ত কথা বলবো না। এমন পাওয়ার বন্ধু ওনার ছিল, সৃষ্টির সব কিছুর তিনি হাজিরা রাখতেন। একটা পাখিও যদি ওনার অনুপস্থিতি অনুমতি ছাড়া কোথাও যাইতো, জবাব দিতে হতো, শাস্তির আওতায় আসতে হতো। ওনার জামানায় এমন একজন পাওয়ারফুল বন্ধু একজন জিন ছিল। কি ছিল? যার নাম হলো আসিফ ইবনে বারখিয়া। ওনার কারামত বলছি কিন্তু, উনি বন্ধু চোখের পলকের মধ্যে বন্ধু, চোখের পলকে তিনি জেরুজালেম থেকে কোত্থেকে? আর জোরে, জেরুজালেম থেকে ও বন্ধু রানী বিলকিসের সিংহাসনটা সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের কাছে এনে বসিয়ে দিলেন। আর জোরে, আর একটু মহাব্বতে।